প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে নিমতলা, নিমতলাতে ইমামগঞ্জ, ইমামগঞ্জের লগ্নে এই যে একশো চুরাশি শতাংশ জায়গা, এই যে গাছ বাউন্ডারি, যে কলা গাছ, এই সৃষ্টি গাছ, এই পর্যন্ত একশো চুরাশি। পাশে এই যে ওই যে বলডেজার আছে, ওই যে ওই পর্যন্ত জায়গাটা সুন্দর এরিয়া, পাশে নদী আছে, ইছামতি নদী। এটা ফাইন একটা, যারা বাংলা বাড়ি এবং রিসুইট, যারা গরুর খামার এবং যারা মাদ্রাসা স্কুল কলেজ করতে চান, তো এটা নিতে পারেন। আপনার অপূর্ব সুন্দর জায়গা। জায়গাটা হচ্ছে একশো চুরাশি শতাংশ। এটা মালিকের রেট হচ্ছে এক লাখ ষাট করে, এক লাখ ষাট করে মালিকের রেট, প্রতি শতাংশ এক লাখ ষাট করে, এভারেজ একশো চুরাশি শতাংশ জায়গা বিক্রি হবে। ওহার মূল্য হচ্ছে, এই যে পাশে নদী আছে, আবার আপনি প্রাইভেট কারে এই জায়গার মধ্যে ঢুকাইতে পারবেন নিঃসন্দেহে। সুন্দর কাঁচা রাস্তা, সামনে হয়তো পাকা হয়ে যাবে। জায়গাটা অপূর্ব সুন্দর, এরিয়া ভালো, বিশাল এরিয়া। সাইডে গাছ বাগান, কলা বাগান আছে, একে কলা বাগান লইয়া ওই যে সৃষ্টি গাছ লইয়া পুরা এরিয়া। এই যে জায়গাটা, এটা অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান, মুন্সিগঞ্জ সিরাজদিখান। এটা হচ্ছে এই যে আমাদের ভূমি অফিস গিরিগঞ্জ এলাকা হইতে এই জায়গাটি বিক্রি হবে। গিরিগঞ্জ হইতে এই জায়গাটি বিক্রি হবে। ওর মূল্য হচ্ছে প্রতি শতাংশ এক লাখ ষাট করে, প্রতি শতাংশ এক লাখ ষাট করে। যারা রিসুইট বাংলা বাড়ি এবং খামার বাড়ি কম দামে চাচ্ছেন, এটা বরট করে আপনার কিছু করতে হবে না। পাশে বিশাল একটা নদী আছে, নদীর লগ্নে। এটা পড়ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান, সিরাজদিখান বাসাইল ইউনিয়ন। এটা হলো কাচারিঘাট, এটা হলো আহ গিরিগঞ্জ কাচারিঘাটের এই যে এই জায়গাটা বিক্রি হবে। ওহার মূল্য হচ্ছে প্রতি শতাংশ এক লাখ ষাট করে, এক লাখ ষাট করে। জায়গাটা অপূর্ব সুন্দর। তাই আপনি বাংলা বাড়ি করতে চান, রিসুট করতে চান এবং মাদ্রাসা করতে চান, যাই কিছু করতে চান, এটা করতে পারবেন। জায়গাটা একটা না বিশাল বড়, যে বড় করে আপনার মাটি মুটি তুলতে হবে না। এটা মুন্সিগঞ্জ সিরাজদিখান। এটা মালিকের রেট হচ্ছে এক লাখ ষাট করে। বসার আলোচনার মধ্যে কিছু কমাইতে পারে। তাই সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা।
এটা আপনারা নিতে পারেন যে বাংলা বাড়ি, খামার বাড়ি এবং মাদ্রাসা, যে কোনো জিনিস করতে পারবেন। এই পাশে রাস্তা আছে একটা, আপনার প্রাইভেট কার ঢুকবে এবং pick up pick up van বোন ঢুকবে। এই সুন্দর একটা নদী আছে, হাওয়া বাতাস আলো নিবারণ করতে পারবেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদি খান, সিরাজদি খানের লগ্নে, ইমামগঞ্জে লগ্নে, এবং এটা হচ্ছে গিরিগঞ্জ। তাই জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।